ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে নভেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক নভেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং বুধ শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এবং রবি অশুভকারক গ্রহ। চন্দ্র এই রাশিতেই তুঙ্গস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে যেহেতু রাশিপতি শুক্র, বুধ এবং শনি, এরা যদি যার জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাবার প্রবণতা কিন্তু প্রদান করবে। বর্তমানে এই মাসের ক্ষেত্রে দেখুন, আপনাদের ঠিক শনিদেব বক্রতার মাধ্যমে অবস্থান করছিল, প্রায় এ মাসের শেষ পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকছে এবং বুধ এই মাসে কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করতে চলেছে। তাই দেখুন, আপনাদের ক্ষেত্রে রাশিপতি শুক্র এবং বুধ বক্রতার মাধ্যমে, শনিও কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু যেহেতু এই মাসের ক্ষেত্রে থাকছে, এই মাসের ক্ষেত্রে মোটামুটি একটি শুভ বলা যায় না, ঠিক মিশ্র ফলটি উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি শুক্র শুক্র নিচস্থ অবস্থায় পঞ্চম ভাব দিয়ে পাস করলো, একদম মাসের প্রথমেই একদম দু তারিখে প্রবেশ করবে নিজের গৃহে, ষষ্ঠভাবে অবস্থান করলো, প্রায় এটি শুক্রেরই ঘর, তুলা রাশিতে প্রবেশ করবে এবং তুলা রাশিতে রবি কিন্তু নিচস্থ অবস্থায় প্রায় সতেরো তারিখ পর্যন্ত অবস্থান করতে চলেছে, যেটি মাসের প্রথমের দিকে অতি অবশ্যই আপনারা কিন্তু মিশ্র ফল পাবেন, কারণ রবিও এখানে নিচস্থ গ্রহের সঙ্গে শুক্রের বসে থাকা এবং বিশেষ করে নারীগণ ও পূজনীয় ব্যক্তির সহিত সুসম্পর্ক রাখার চেষ্টা করলে এই মাসের ক্ষেত্রে অনেকটাই কিন্তু শুভ ফল আপনাদের উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকবেই। এরপরেই আমি চলে যাচ্ছি, যেহেতু অর্থ ভাব বা পরিবার যেটি দ্বিতীয় ভাব থেকে বিচার্য, অর্থভাবের অধিপতি গ্রহ সেই বুধ। বুধ এখানে আপনাদের ঠিক সপ্তম ভাবে অবস্থান করলেও রাশিভাবের উপরে দৃষ্টি এবং মঙ্গল সপ্তমপতি সপ্তম ভাবে অবস্থান করার কারণে এখানে যেহেতু মঙ্গল দশম ভাবের উপর আপনাদের দৃষ্টি প্রদান করছে, রাশিভাব দ্বাদশপতি হলো রাশিভাব এবং দ্বিতীয় ভাবের উপরে মঙ্গলের প্রদান, যেটি ব্যবসা সূত্র অর্থ আসার সম্ভাবনাটা কিন্তু প্রদান করবে এই মঙ্গল এবং বুধ। এবং মঙ্গল যেহেতু জন্মকালীন যার শুভ বলবান থাকলে এবং তার ক্ষেত্রে ব্যবসা সূত্রে অর্থনৈতিক সাপোর্টটা সে পাবেই। এবং বুধ এই জায়গায় যদি মঙ্গলের দ্বারা যদি পতিত না হয়, যদি শুভ থাকলে তাহলে শান্তি এ এবং সৎ সত্য কথা বলার প্রবণতা যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, এবং এখানে এই জায়গায় অর্থনৈতিক জায়গাটাকে বাড়াবেই, কারণ বৃহস্পতির দৃষ্টি নৈসর্গিক শুভকারক গ্রহের দৃষ্টি কিন্তু মঙ্গল এবং বুধের উপর সপ্তমভাবে কিন্তু থাকছেই। এবং বেশ বিশেষ করে বৃহস্পতি আপনাদের লাভপতি গ্রহ, অষ্টমপতি হলো লাভপতি গ্রহ, সেই কারণে যেটা ফলটি প্রদান করতে চলেছে এই যে বুধ এবং বৃহস্পতি এখানে বক্রতার মাধ্যমেও কিন্তু রান করবে, কারণ বুধ দশ তারিখে বক্রতা আরম্ভ করবে আর ঠিক বারোই নভেম্বর বৃহস্পতি বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। সেই কারণে অর্থনৈতিক জায়গাটার ক্ষেত্রেও বলুন যাবতীয় দিক দিয়ে মিশ্র ফল উঠে আসবে, বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ রিসিভ মানি অতি অবশ্যই আপনারা রাখবেন, নাহলে কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে এই বক্রতার কারণে যখনই বক্রতা আরম্ভ করেছে অনেকে রিসিভ মানি না রাখার জন্য অপরেনকে যে অর্থ দিয়েছেন সেই অর্থটা সে মেনে নাও নিতে পারে। এবং কাগজপত্রে যেহেতু বুধ হচ্ছে বিদ্যাবুদ্ধির কারক গ্রহ এবং যেহেতু আপনাদের অর্থপতি হলেও যেহেতু কারক গ্রহ, সেই কারণে কাগজপত্রে যাই সই করুন না কেন আগে পড়ে নিয়ে সতর্কতা অবলম্বন করে আপনারা সই করবেন। এবং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গেলে সাত পাঁচবার চিন্তা ভাবনা করেই তবেই সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করবেন। এরপরে চলে আসি তৃতীয়ভাবে, এমনিতেই বৃহস্পতি অবস্থান করছে। তৃতীয় ভাব হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় পরিজন, যোগাযোগ মাধ্যম ইত্যাদি ইত্যাদি। এই জায়গায় যেহেতু তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে, বারো তারিখের পরে এখানে আনন্দের জায়গায় বৃহস্পতি অবস্থান করছে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ শুভ এবং ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মোটামুটি এইটুকু বলতে পারি বারো তারিখ পর্যন্ত শুভ ফল পাচ্ছেন, তারপরে মিশ্র ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। এবং চতুর্থভাবে প্রাইমারি সেক্টর এখানে কেতু অবস্থান করছে, যে কেতু এবং আপনাদের বিশেষ করে উচ্চশিক্ষার অধিপতি গ্রহ সেও কিন্তু বক্রতার মাধ্যমে থাকছে এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ, যে বুদ্ধির বিকাশ যে ঘটাবে সেও কিন্তু বক্রতার মাধ্যমে এ মাসে কিন্তু থাকছে। তাই যদি আপনারা পুরো টোটাল যদি দেখেন, যারা বাড়ির থেকে বাইরের দিকে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিছুটা শুভ ফল উঠে আসার সম্ভাবনা দিতে পারে, নাহলে পড়াশোনার ক্ষেত্রে মিশ্র ফল এবং বিশেষ করে অমনোযোগিতা, আগ্রহের অভাব, এগুলো কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু থাকছেই। কারণ বিদ্যা বুদ্ধির কারক গ্রহ সে কিন্তু বক্রতার মাধ্যমে দশ তারিখ থেকে প্রবেশ করবে, হ্যাঁ, সেই কারণে এগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। প্রেমের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাবের, যেরকম আমি বললাম মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা এবং বুদ্ধিমত্তার বিকাশ, এটাও কিন্তু প্রেমের জায়গা পঞ্চম ভাব। তাহলে পঞ্চম ভাবে শনির দৃষ্টি একটা পড়ে রয়েছে এক নম্বর বক্রতার মাধ্যমে, এবং পঞ্চমপতি গ্রহ সেও কিন্তু শনি বুধ বুধ কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। তাই এই মাসের ক্ষেত্রে যদি যতটা সন্দেহ প্রবণতার কারণে নানান সমস্যা উঠে আসতে পারে এক নম্বর। দু নম্বর, প্রেমে অনেক সময় এই বুধ কিন্তু পতন কিন্তু ঘটিয়ে দেয়। এখানে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ আপনাদের সপ্তম ভাবে এখানে বসে রয়েছে, এবং যেহেতু সপ্তম ভাবে বসে রয়েছে, দেখুন সপ্তম ভাবে বসে থাকলে সাধারণত প্রেমের মাধ্যমে বিয়ের জায়গাটা প্রশমিত করে তোলে, এটা নিয়ে আসা হয়। কিন্তু যেহেতু বুধ মঙ্গল সপ্তমপতি গ্রহ সপ্তমভাবে থাকলেও এখানে প্রেমে অনেকের ক্ষেত্রে পতন ঘটার সম্ভাবনা এবং যাবতীয় সন্দেহ প্রবণতা উঠে আসার সম্ভাবনা এবং কথাবার্তাগুলো যতটা আপনারা সেই ফোনেই কথা বলুন বা দেখা সাক্ষাতের ক্ষেত্রে যতটা এই মাসে কম করবেন আপনাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু ভালোর দিকে নিয়ে যাবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ যখনই কথাবার্তার মধ্যে দেখবেন একটু রকচটা কথা বললেন বা ইত্যাদি ইত্যাদি, তাহলে কিন্তু দুজনের মধ্যে ঝঞ্ঝট, কারণ মঙ্গল রয়েছে ওখানে। হ্যাঁ, মঙ্গল ওই জায়গাটায় যদি বুধকে পীড়িত করে দেয়, যার ক্ষেত্রে পীড়িত থাকবে জন্মকালীন যদি মঙ্গলের দ্বারা পীড়িত অবস্থায় থাকে বা এখন যদি পীড়িত করে দেয় বা মঙ্গলের দ্বারা যদি পীড়িত হয়ে যায়, পতিত হয়ে যায়, তাদের ক্ষেত্রে নানান সমস্যা উঠে আসার সম্ভাবনা দিতে পারে। সেই কারণে যতটা সব সাবধানতা অবলম্বন করতে পারবেন ততটা ভালো। এবার ষষ্ঠভাবে এমনিতেই রবি অবস্থান করছে নিচস্থ, এবং সপ্তমপতি শুক্র কিন্তু এই জায়গায় প্রবেশ করবে সেকেন্ড নভেম্বর ষষ্ঠভাবে রোগের স্থানে, এটা রোগের স্থানে, এবং রাহুরও দৃষ্টি কিন্তু এই জায়গায় পড়বে। সেই কারণে এই জায়গায় যেহেতু এদের সংযোগ ঘটছে বিশেষ করে, তাহলে স্বাস্থ্য বিষয়ে যে দুর্বলতা কিছু না কিছু প্রদান করার জায়গাটা কিন্তু দিতে পারে। তবে বিশেষ করে পেটের সমস্যা, চোখের সমস্যা এবং মেয়েদের ক্ষেত্রে যেহেতু এখানে শুক্র যুক্ত রয়েছে, মেয়েদের ক্ষেত্রে যে মেয়েলি প্রবলেমগুলো অনেকের ক্ষেত্রে দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে বুক ধরপড়ানি বা অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা, এগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে, এটুকু আপনাদের বলতে পারি। এবং বড় ধরনের সেরকম বড় সমস্যা কিন্তু এই জায়গায় কিন্তু উঠে আসবে না, এইটুকু বলা যায়। কারণ যেহেতু রবি এমনিতে ভাইটাল এনার্জি, জীবনী শক্তির কারক গ্রহ, গোচরে হ্যাঁ নিচস্থ, হয়তো যাদের দুর্বল বা পীড়িত থাকলে তাদের ক্ষেত্রে জন্মকালীন তাদের সমস্যাটা বৃদ্ধি করতে পারে, হ্যাঁ, নাহলে নচেত সাধারণত বুক ধরপানি বা উঁচু জায়গায় উঠছেন, হ্যাঁ কোথাও বেড়াতে গেছেন, তখন দেখবেন একটু হাঁপিয়ে পড়ছেন, এই জায়গাগুলো প্রদান করতে পারে। বা চোখের সমস্যা, দুজনেই চোখকে নির্দেশ করে, রবিও চোখকে নির্দেশ করে, শুক্র চোখকে নির্দেশ করে। এই চোখের সমস্যায় যারা ভুগছিলেন তাদের এই সময়টা হয়তো চোখের সমস্যাটা বাড়তে পারে, এইগুলো সমস্যা দিতে পারে। তবে সেরকম বড় ধরনের কিছু নিয়ে যাবে না। তবে এরপরে চলে যাচ্ছে বিবাহ সম্পর্কিত সপ্তম ভাব থেকে অপোনেন্ট পার্টি, বিবাহের জায়গা, এগুলো বিচার্য, ব্যবসার স্থল এগুলো বিচার্য। এবং যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং এখানে বিশেষ করে দশম ভাবের উপরে আপনাদের দৃষ্টি থাকছে, মঙ্গলেরও দৃষ্টি থাকছে, তাই এই মাসে যেটা বিবাহ সম্পর্কিত বিষয়গুলি আপনারা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারেন প্রথমের দিকে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে শেষের দিকটা যখনই বৃহস্পতি বক্রতা আরম্ভ করলে তখন কিন্তু না এগুনাই ভালো বারো তারিখের পর থেকে। তবে বুধও এই জায়গায় থাকছে বক্রতার মাধ্যমে, এবং পরিবার যেটা বৃদ্ধি করার ক্ষেত্রে যে কথাবার্তাগুলো বলতে গেলে সেগুলো সমস্যা উঠে আসতে পারে পরের দিকে। সেই কারণে প্রথমে দশ তারিখ পর্যন্ত মোটামুটি আপনারা কথাগুলো এগিয়ে নিয়ে যেতে পারেন, তবে তারপরে এই মাসের ক্ষেত্রে না এগোনাই উচিত। তবে সপ্তমভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে এবং আপনাদের লাভভাবের অধিপতি গ্রহ বৃহস্পতির দৃষ্টি যেহেতু সপ্তমভাবে থাকছে এবং বক্রতার মাধ্যমে থাকতে চলেছে, সেই কারণে বিবাহিত জীবনের ক্ষেত্রে মধ্যম ফলটাই কিন্তু উঠে আসবে। কারণ প্রথমের দিকটা একটু ভালো আপনাদের বিবাহিত জীবন কাটবে, তারপরে হয়তো যখনই বক্রতা আরম্ভ করবে কিছু না কিছু মিশ্র ফলটা উঠে আসার সম্ভাবনা, মাঝে মধ্যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি জায়গাটা দিতে পারে। এরপরে অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের বৃহস্পতি, যে বৃহস্পতি আপনাদের অর্থপতি গ্রহের উপরে দৃষ্টি রাখছে এবং পঞ্চ মানে অষ্টম ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবের অধিপতি গ্রহের সঙ্গে দৃষ্টি রাখছে বা অর্থপতির সঙ্গে দৃষ্টি প্রদান করছে। তার সঙ্গে সঙ্গে নিজে লাভ ভাবের অধিপতি গ্রহ এখানে দুই পাঁচ আট একাদশ ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে, তৃতীয় ভাবে রয়েছে, পঞ্চমের একাদশ ভাবে রয়েছে। এটি হঠাৎ কোনো লাভ বৃহস্পতি কিন্তু ঘটাতে পারে, হ্যাঁ, অর্থের জায়গাটা বা অপ্রত্যাশিতভাবে লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে বা উত্তরাধিকার সূত্রে কিছু না কিছু প্রাপ্ত আপনি কিন্তু পেতে পারেন, এইটুকু বলতে পারি। হয়তো অর্থ বা সম্পদ লাভের জায়গাটা অষ্টম ভাব যেটা বলছে সেটা কিন্তু দিতে পারে। তবে দশ তারিখ পর্যন্ত যারা লটারি ফটারি এগুলো কাটার চেষ্টা করবেন, যখন বক্রতা আরম্ভ করবে তখন কিন্তু ফলটি আমি বলে থাকি সাধারণত উল্টোপাল্টো ফল প্রদান করে থাকে এবং যেহেতু তুঙ্গস্থ অবস্থায় বৃহস্পতি বক্রতা আরম্ভ করবে তার ফলের তারতম্য বা হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটবেই, এটুকু বলতে পারি। যার জন্মকালীন বৃহস্পতি যদি বক্রতার মাধ্যমে যে জন্মকালীন ছিল এই সময় হয়তো কিছুটা সে মিশ্র ফল পেতে পারে, নাহলে কিন্তু হ্রাস ঘটবেই, এইটুকু বলা যায়। এরপরে চলে যাচ্ছি একদম কর্মের জায়গায়। কর্মের জায়গায় যেহেতু কর্মপতি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শনিদেব, সেই শনিদেব লাভভাবে বসলো, বক্রতার মাধ্যমে বিশেষ করে রয়েছে। এখানে দশমভাবে যেহেতু রাহু থাকলো, মঙ্গলের দৃষ্টি সপ্তমভাবে অবস্থান করে বসে রয়েছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফলটা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু এই জায়গায় প্রদান করবে। কারণ সপ্তমভাবে সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং বুধ ব্যবসায়িক বলতে গেলে কারক গ্রহকে নিয়ে বসে থাকা, অর্থপতিকে নিয়ে বসে থাকা, পঞ্চমপতিকে নিয়ে বসে থাকা এবং দশম ভাবের উপরে দৃষ্টি, এবং রাহু এখানে অবস্থান করলেও তবে যারা টেকনিক চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ দশমভাবে রাহু অবস্থান করছে, মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে পড়ছে। যারা চাকরি ক্ষেত্রে যারা অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটুখানি সতর্কতা অবলম্বন, কারণ বুধ অর্থপতি গ্রহ যেহেতু বক্রতার মাধ্যমে থাকছে, যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন ভালো। এবং ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা কিছুটা বাড়বে, বা বিশেষ করে কৃষিজাত দ্রব্যাদি, লৌহ, স্টিল, ইলেকট্রিক এবং যারা টেকনিক্যাল লাইনের উপর পড়াশোনা করে রয়েছেন এই এই সময় কর্মলাভের যোগটাও কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। কারণ রাহুর দৃষ্টি এখানে ষষ্ঠ ভাব এবং দ্বিতীয় ভাবের উপরে রয়েছে, কিন্তু রাহু এখানে যদি যার জন্মকালীন শুভ বলবান থাকলে তার ক্ষেত্রেই উন্নতি, প্রতিষ্ঠা লাভ এবং কর্মের দ্বারা যথেষ্ট উপার্জন করলেও এখানে রবি তো ওই জায়গায় প্রথম সতেরো তারিখ বা ষোলো তারিখ পর্যন্ত অবস্থান করবে, এবার রবির উপরে পড়ছে, এবার রবি নিচস্থ, তাই রবি এমনিতে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি, নাম, ফেম, যশ রবির দ্বারাই বৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। সেই কারণে যদি রবি যদি জন্মকালীন যার পীড়িত থাকলে রাহুর দ্বারা এখানে আরও পীড়িত করে দেবে। সেই কারণে তাদের ক্ষেত্রে চাকরির জায়গায় সমস্যার জায়গাটা উঠে আসতে পারে। না হলে কিন্তু রাহু এই জায়গায় শুভ ফলগুলো হয়তো যদি জন্মকালীন গ্রহগুলো যদি শুভ থাকলে শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা প্রদান করবে। কেতু আপনাদের চতুর্থ ভাবে বিশেষ করে অবস্থান করছে। কেতু যেহেতু প্রাইমারি সেক্টরের জায়গায় অবস্থান করছে, সেই চতুর্থ ভাব সুখের জায়গা, এবং চতুর্থপতি গ্রহটিও কিন্তু এই মাসে পুরো সতেরো তারিখ পর্যন্ত নিচস্থ অবস্থায় আপনাদের থাকছে। সেই কারণে সুখের জায়গাটা অনেকটাই ব্যাঘাত কিন্তু ঘটাতে পারে। কারণ বিদ্যাক্ষেত্রেই বলুন আর সুখের জায়গায় কেতু কিন্তু সেই মতো চতুর্থভাবে ফল প্রদান করতে পারে না। এখানে পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা এবং বিশেষ করে সম্পত্তিগত, যেহেতু চতুর্থ ভাব হচ্ছে গৃহ, বাড়ি, সম্পত্তি, যানবাহন ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে থাকে, তাই যানবাহন থাকলে যানবাহনের ক্ষতির সম্ভাবনা আনতে পারে জন্মকালীন গ্রহটি যদি পীড়িত থাকে। কারণ কেতু চতুর্থভাবে অবস্থান করলেও সম্পত্তি এবং যানবাহন থেকে নানান সমস্যা বা ক্ষতির নিয়ে আসতে পারে। যেহেতু এটি মাতৃভাব, মাতারও স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। এখানে বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ না হলেও এখানে যেহেতু তৃতীয়ভাবে বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ আনন্দের জায়গায় অবস্থান করছে, এখানে বিশেষ করে বুদ্ধিমূলক কাজে অগ্রগতি, ক্ষমতা, প্রতিপত্তি বৃদ্ধি কিন্তু ঘটিয়ে থাকে। তবে বারোই নভেম্বর থেকে যেহেতু বক্রতার মাধ্যমে প্রবেশ করবে এবং ভাগ্য ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, এবং সেই কারণে অনেকের ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা বা পিতার স্বাস্থ্য বিষয়ে কোনো না কোনো চিন্তা এগুলো কিন্তু নিয়ে আসতে পারে, বা পুরো মাত্রায় যোগাযোগের ক্ষেত্রেও কিন্তু বাধা বিপত্তিও কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গেও কিছু সমস্যা প্রদান করতে। আমি আর দীর্ঘায়িত করব না, তবে আমি একটা কথাই সবসময় বলে থাকি, দেখবেন মেন কথা বলবে আপনার জন্মকালীন গ্রহ সন্নিবেশ এবং আপনার দশা অন্তর্দশা বর্তমানে কি চলছে। বর্তমানে আপনার দশা অন্তর্দশা মেন ভালো মন্দ ফলটি আমরা পেয়ে থাকি পূর্বজন্মের কর্মফল হিসেবে। যেহেতু পূর্বজন্মের কর্মফল হিসেবে আমরা দশা অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলটি পেয়ে থাকি, সেই কারণে এবং মেন জন্মকালীন গ্রহ সন্নিবেশ, গ্রহটি আপনার কীরকম পজিশনে রয়েছে সেই অনুযায়ী ফলটা কিন্তু উঠে আসবে। বর্তমানে গোচর ফল অনুযায়ী আপনাদের কাছে ফলটি কিন্তু তুলে ধরলাম, কারণ আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বুধ শনি বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে এই মাসের ক্ষেত্রে, আমি আগেও বলে গেছি। এবং শুক্র রাশিপতি গ্রহ ষষ্ঠভাবে থাকলেও এখানে যেহেতু তুলা রাশিতে তার নিজেরই মানে অধিপতি গ্রহ বলতে গেলে শুক্রেরই ঘর, তাহলে ষষ্ঠভাবে সেরকম কিন্তু অশুভ প্রভাব কিন্তু প্রদান করবে না, এটুকু আপনাদের বলতে পারি। কিন্তু যেহেতু আপনাদের সাপোর্টিং গ্রহ অর্থাৎ বুধ এবং শনি, এরা কিন্তু যেহেতু বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে, যে কোনো ডিসিশন সাত পাঁচ চিন্তা ভাবনা করে নেওয়া উচিত। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত, আপনাকে রিসিভ মানি নেওয়া উচিত। এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ বক্রতার মাধ্যমে থাকছে শনিদেব, সেই কারণে মাল আমদানি রপ্তানির ক্ষেত্রেও আপনারা রিসিভ মানি এটা রাখার চেষ্টা করবেন, নাহলে অনেক সময় পস্তাতে হতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে আমি সবসময়ের কথা একটা কথাই বলি, আপনাদের ক্ষেত্রে যেহেতু শনি শুভকারক গ্রহ এবং শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। কলিযুগের মেন হচ্ছে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত হয়, সেই কারণে শনিদেব একমাত্র কৃষ্ণ নামে সন্তুষ্ট হন। এবং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য চারশো বছর পূর্বে এই নাম গোলক বৃন্দাবন থেকে পদার্পণ করে গেছে। এখন দেখুন বিভিন্ন যে জায়গায় এই নাম প্রচারিত হয়নি সেই জায়গায় নাম প্রচারিত হচ্ছে। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।